আমরা যারা করোনার দিকে নিয়েছি,
দক্ষিণ মিঠাছড়ির শিকদারপাড়ার বাসিন্দা জয় শর্মা গেল চব্বিশ আগস্ট ব্রেন স্ট্রোক করে তার মা সায়রাবালা শর্মা পৃথিবীর মায়া ত্যাগ করেন। চার দিন আইসিইউতে ব্যয়বহুল চিকিৎসা নেওয়ার পর পাঁচ দিনের মাথায় মৃত্যুর কোলে ঢলে পড়েন তার মা। চিকিৎসার পেছনে বড় অঙ্কের অর্থ যোগানে হিমশিম খেতে হলেও পরবর্তীতে সেই ঘাটতি টেনে দেয় Sonali life insurance company limited.
যদি মারা গেছে, টাকা যদি পাইছে, ওদের আমি বলে চাই আসলে গেছে কিনা মারা।
মৃত্যুর আগে নিজের নামে সোনালী লাইফ ইন্স্যুরেন্সে করে গেছেন ডিপিএস অ্যাকাউন্ট। দশ থেকে বারো দিনের মধ্যে নিহত সায়রাবালা শর্মার অ্যাকাউন্টের নমিনি হিসেবে ছেলে জয় শর্মার হাতে এক লাখ পঁচিশ হাজার টাকার চেক তুলে দেন কোম্পানি।
চব্বিশ তারিখ মারা যাওয়ার পরে আমরা প্রায় তিন চার পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে আমাদের টাকাটা আমরা অফিসে গেছি, পেপার সবগুলো জমা দিছি। জমা দেওয়ার পরে তিন চার দিনের মধ্যে আমাদের টাকাটা চলে আসে। মোট দশ থেকে বারো দিনের মধ্যে আমরা টাকাটা পাইছি।
শনিবার বিকেলে রামুর দক্ষিণ মিঠাছড়ির প্রত্যন্ত গ্রাম শিকদারপাড়ায় নিহত শায়লাবালার বিদেহী আত্মার শান্তি কামনা ও চেক হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দক্ষিণ মিঠাছড়ির স্থানীয় বাসিন্দা আপন শর্মার সভাপতিত্বে ও সোনালী লাইফ ইন্স্যুরেন্সের ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট আনসারুলের সঞ্চালনায় এবং ইউনিট ম্যানেজার বাপ্পি শর্মার সার্বিক তত্ত্বাবধানে নিহত সায়রাবালার নমিনির হাতে চেক প্রদান করা হয়।
সায়রাবালা উনি আমাদের কাছে ওনার
দীর্ঘ বারো বছর সুনামের সাথে কোনো ধরনের গ্রাহক হয়রানি বা অভিযোগ ছাড়াই উন্নত প্রযুক্তি ব্যবস্থাপনা ও পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স। চেক হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ রেজাউল হক এই কথা বলেন।
বারো বছরের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের এরকম একটা সমস্যা কেউ দেখাইতে পারবে না যে কোনো ব্যক্তি আমাদের কাছে টাকা পাবে। দ্বিতীয় হচ্ছে আমাদের সার্ভিসের ক্ষেত্রে ব্যাংক ফল্ট করতেছে, কিন্তু সোনালী লাইফ কখনো ফল্ট করে নাই, করবেও না, এটা নিশ্চিত থাকেন। কারণ হচ্ছে এটা একটা প্রযুক্তি ইউজ করা হয়েছে।
কোম্পানিতে নির্দিষ্ট ডকুমেন্টস প্রদানের পর তা তদন্ত সাপেক্ষে সত্যতা নিশ্চিত করে নির্বিঘ্নে গ্রাহকদের দ্বারে পৌঁছে দিচ্ছে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের কিস্তি পরবর্তী লভ্যাংশ।
আজ বাপি শর্মার দাওয়াতে উনি হয়তো একটা ডিপিএস করে রেখেছিলেন, ওটা কি আপনাদের উপকৃত হন নাই, সঠিক টাইমে টাকা পান নাই? তো আমরা কি ইন্স্যুরেন্সে খারাপ বলতে পারবো না, কারণ আমরা এখানে কি আমরা টাকাটা সঠিক টাইমে পেয়েছি এবং আমাদের কোম্পানির মধ্যে কমিটমেন্ট আছে জিরো রেটে টাকা দেয়, কিন্তু জিরো রেটের আগেই কিন্তু টাকা পেয়েছেন। আমরা শিওর এটা পাঁচ দিনের মধ্যে মেবি টাকাটা পেয়েছেন।
পুরা বাংলাদেশে হচ্ছে দুইশো ছেষট্টিটা আমাদের ব্রাঞ্চ অফিস আছে পুরো বাংলাদেশের মধ্যে। আমরা যে কোনো জায়গায় আমরা সবকিছু ইআরপি সিস্টেম নির্ভর আমরা কাজ করি। ইআরপি মিনস হচ্ছে এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং, এবং হচ্ছে যে আমাদের সবকিছু আপনি নিজে দেখতে পারবেন। একজন গ্রাহক যদি আমাদের সেবা নিতে চায়, সে নিজে দেখতে পারবে তার কয় টাকা জমা আছে, এবং তার ম্যাচুরিটি কখন এবং হচ্ছে যে সে কখন টাকা পাবে, সব কিছু তার নিজের চোখে দেখতে পারবে।
বর্তমান সভ্যতা হচ্ছে দিন বদলে আমাদের সোনালী লাইফ ইন্স্যুরেন্স যে একটা সার্বিক সহযোগিতা এবং হচ্ছে কাজ করে যাচ্ছে ইআরপি সফটওয়্যারের মাধ্যমে। আমি আবার এটাও বলবো যে আমি ইন্স্যুরেন্স থেকে কিন্তু সোনালী লাইফ ইন্স্যুরেন্স আসিনি, আমি সোনালী যে সিস্টেম আছে সেই সিস্টেমটা দেখে আমি সোনালীতে এসেছি এবং ইআরপি সফটওয়্যারের যে সিস্টেম একদম মাধ্যম এবং প্রত্যেক গ্রাহকের দ্বার প্রান্তে আমরা পৌঁছে যেতে পারতেছি।
চেক প্রদানের সময় দক্ষিণ মিঠাছড়ির সোনালী লাইফ ইন্স্যুরেন্সের গ্রাহকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
শুভেচ্ছা জ্ঞাপন করছি। এর মধ্যে এত সুন্দর আমাদের।
News desk, Penua.